হাজার হাজার বছর আগে এজিয়ান সাগরের তীরে গড়ে উঠেছিল এক অসাধারণ সভ্যতা, যেখানে জন্ম নিয়েছিল গণতন্ত্র, দর্শন, নাটক, ক্রীড়া ও স্থাপত্যের বিস্ময়। হোমারের মহাকাব্য থেকে শুরু করে সক্রেটিস, প্লেটো আর এরিস্টটলের জ্ঞানচর্চা, গ্রিক সভ্যতা মানব ইতিহাসে রেখে গিয়েছে অমর ছাপ। গ্রিক সভ্যতা খ্রিস্টপূর্ব অষ্টম শতক থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক পর্যন্ত বিস্তৃত ছিল। এই সভ্যতা বর্তমান গ্রিস এবং তুরস্কের কিছু অংশ নিয়ে বিস্তৃত ছিল। গ্রিকরা ভূমধ্যসাগরের চারপাশে এবং কৃষ্ণ সাগরের উপকূলে উপনিবেশ এবং বিভিন্ন শহর স্থাপন করে। গ্রিক সভ্যতাকে ক্রাডেল অফ ওয়েস্টার্ন সিভিলাইজেশনও বলা হয়। গ্রিক সভ্যতার আবির্ভাব হয়েছিল মিনোয়ান জাতির পতনের মাধ্যমে। গ্রিক সভ্যতার প্রথম পর্বে আমরা মিনোয়ান জাতি সম্পর্কে জানব। মিনোয়ান সভ্যতা গড়ে উঠেছিল crete দ্বীপে, যা ভূমধ্যসাগরের মাঝামাঝি এক কৌশলগত স্থানে অবস্থিত। খ্রিস্টপূর্ব প্রায় 2700 থেকে 1450 অব্দ পর্যন্ত এই সভ্যতা টিকে ছিল। সমুদ্র বাণিজ্যের জন্যই এরা দ্রুত সমৃদ্ধি লাভ করেছিল। আজকের দিনে crete দ্বীপ হচ্ছে আধুনিক গ্রিসের একটি অংশ, যা এজিয়ান সাগরের দক্ষিণে অবস্থিত। এখনও এখানে Knossos প্রাসাদ সহ বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন দাঁড়িয়ে আছে, যা পর্যটক ও গবেষকদের আকর্ষণ করে। মিনোয়ানরা ছিল মূলত ব্রোঞ্জ যুগের জাতি। তারা ব্রোঞ্জ দিয়ে অস্ত্র, সরঞ্জাম ও অলংকার তৈরি করত। উন্নত ধাতব ব্যবহার এবং কারিগরির কারণেই তাদের সভ্যতা ইউরোপের প্রথম ব্রোঞ্জ যুগের নগর সভ্যতা নামে স্বীকৃতি পায়। দীর্ঘদিন ধরে মিনোয়ান সভ্যতা হারিয়ে গিয়েছিল ইতিহাসের অন্ধকারে। 19 শতকের শুরুতে ইংরেজ প্রত্নতাত্ত্বিক স্যার আর্থার ইভান্স 1900 সালে crete দ্বীপের Knossos প্রাসাদ খনন করে এই সভ্যতার সন্ধান পান। তিনি মিনোয়ান নামটি দেন কিংবদন্তি রাজা মিনোসের নাম অনুসারে। মিনোয়ানদের প্রধান বৈশিষ্ট্য ছিল এরা বিশাল প্রাসাদ বানাতো, যেমন Knossos, Phaistos আর মালিয়া। দেয়ালে আঁকা তাদের ফ্রেস্কো চিত্রে দেখা যায় উজ্জ্বল রঙের ব্যবহার, প্রকৃতি, নৃত্য আর খেলাধুলার দৃশ্য। এদের ছিল উন্নত ড্রেনেজ ব্যবস্থা, বহুতল ভবন এবং সুসংগঠিত নগর পরিকল্পনা। বাণিজ্যে ছিল অসাধারণ দক্ষতা। মিশর, সিরিয়া, আনাতোলিয়া পর্যন্ত এরা পণ্য বাণিজ্য করত।
ধর্মে তারা দেবী পুজো করত, বিশেষ করে মাতৃদেবী বা মাদার গডেসের প্রতি তাদের গভীর ভক্তি ছিল। মিনোয়ানরা একটি বিশেষ লিপি ব্যবহার করত, যাকে বলা হয় Linear A. তবে এখনও তা পুরোপুরি পাঠোদ্ধার করা যায়নি। পরবর্তীকালে এদের লিপি থেকে Linear B এর জন্ম হয়, যা মাইসনীয়রা ব্যবহার করেছিল। কিন্তু এই শক্তিশালী সভ্যতার পতন কিভাবে হলো? ইতিহাসবিদদের মতে মিনোয়ান সভ্যতার পতন ঘটেছিল কয়েকটি কারণে। প্রথমত, খ্রিস্টপূর্ব প্রায় 1600 অব্দে থেরা দ্বীপ, আজকের স্যান্টোরিনি দ্বীপে আগ্নেয়গিরির ভয়াবহ অগ্ন্যুৎপাত ঘটে। এর ফলে সুনামি ও ধ্বংসযজ্ঞে crete দ্বীপ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন দুর্বল হয়ে পড়া মিনোয়ানদের উপর পরবর্তীতে মাইসিনীয় গ্রিকরা আক্রমণ করে। প্রাকৃতিক বিপর্যয়, অর্থনৈতিক দুর্বলতা ও বহিরাগত আক্রমণের মিলিত প্রভাবে খ্রিস্টপূর্ব প্রায় 1450-এর দিকে মিনোয়ান সভ্যতার পতন ঘটে।